অবস্থা হলো হইছে বাহাদুর শাহ জফরের শেষ জামানা দিল্লি শহর এক হাজার মাদ্রাসা আছিল, এক হাজার। এই এক হাজার মাদ্রাসাওয়ালা মসজিদ দিল্লি শহর, আজকে আস্তা দিল্লি শহর দুইশো আড়াইশোর মতো মাদ্রাসা আছে। ইংরেজ হকলের শাসন আমল তারা যখন ঢুকলো, বাহাদুর শাহ জফরে দস্তখত করলো ব্যবসার লাগিয়ে আও আমরার দেশ, তারা আইলো, আইয়া দিল্লির মসনদ দখল করিয়া বাহাদুর শাহ জফর রে গাদার উপরে সওয়ার করিয়া কইল যাও ওদিকে যাও, মায়ানমার যাও। বাহাদুর শাহ জফর মায়ানমার গিয়া মৌত হইছে। এই বাহাদুর শাহ জফর বড় সাহিত্যিক আসলো বেচারা, বড় আপনার উর্দু ভাষার মধ্যে বড় শানদার উর্দু আছিল বেচারার, বড় সুন্দর সুন্দর কবিতা অকল বেচারা লেখছে। মৌতর আগে হখানো গিয়াও কবিতা লেখছে যে মরবার আগে বাহাদুর শাহ জফরে পুরা হিন্দুস্তানের মালিক বাহাদুর শাহ, কিন্তু মরবার সফরে দুই গজ জমিন হিন্দুস্তানের জমিনের মধ্যে ফাইল না। কেতনা বদনসিব है জফর দফন কে লিয়ে দু গজ জমি ভি মিল না সকি কুয়ে ইয়ার মে। এটা নিজে নিজে দফনের লাগি হিন্দুস্তানের মালিকর দুই গজ জমিন পাইছে না, বেটা এখনো মৌত হইছে। আজ পর্যন্ত বাহাদুর শাহ জফরের আওলাদ মায়ানমার আছেন, আর কি না জানি হয়তো রোহিঙ্গা হইয়া আমরা এটা তো আইছেন হইতে পারে, জানি আর না তো সে আইলো কি না আইলো, কিন্তু বাহাদুর শাহ জফরের কবর মায়ানমার আছে, এই বার্মাত আছে। এই বাহাদুর শাহ জফরের জমানা যেখানে এক হাজার মাদ্রাসা আছিল, ইংরেজ হলে দখল করার বাদে এই প্রত্যেকটা মাদ্রাসারে তারা গুড়ার ঘরে গুড়ার আস্থা বলে বানাই দিছে। আর শিখ হলরে আনিয়া অগুন্তরে শিখ হল রইবার জায়গা, তারা সেনাবাহিনীর ট্রেনিং ক্যাম্প, আর মসজিদ হলরে তারা গুড়া বানবার জায়গায় রূপান্তরিত করছে। এইভাবে দুইশো বছর গেছে। দুইশো বছরের ভিতরে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী হৌ তিনশো সতেরোশো তিন হযরতে ফতোয়া দিছেন যে আজ সে হিন্দুস্তান দারুল হারব হ্যায়, আজকে থেকে হিন্দুস্তান যুদ্ধ কবলিত এলাকা হয়ে গেছে। এখন থেকে প্রত্যেক মুসলমান প্রত্যেক মুসলমান হলের উপরে ইংরেজের বিরুদ্ধে জিহাদ করা ফরজ হয়ে গেছে। আমরা যেগুনতে স্বাধীনতা লইয়া দুয়াই দেন আর হয় আলিমুলামা ইতা স্বাধীনতা বিরোধী, হ্যাঁ ওগুনতরে গিয়া জিগাও বলে তুই জানোস নি সুলতান টিপুর ইতিহাস, বা তুই জানোস নি সে স্বাধীনতার পক্ষে ফতোয়া দিছিল, খেরা স্বাধীনতার পক্ষে সর্বপ্রথম রক্ত ঢালছিল। এ কইব না না আমরা তো এরা তো এরা। আচ্ছা খোকা চাই খোকা চাই, কেউ যদি আপনার আপনার বাপর নাম, আপনার দাদার নাম, আপনার ফই দাদার নাম সারা এলাকার মানছে জানেন, মানছে জিগাইলা বলে আপনার বাপর নাম কিতা, বলে ওতা, বলে দাদার নাম কিতা, হইলা হৌ হবাড়ির এক বেটা। মানব নি কেউ? আপনার বাপ দাদার কেউ অস্বীকার করিয়া আপনি আপনার বাপ দাদা পূর্বপুরুষের অস্বীকার করার কোনো সুযোগ আছে নি? না। যদি অস্বীকার করেন তাইলে আপনি সঠিক সন্তান নাই।